এই রোড সাইনটি একটু লক্ষ্য করুন, সতর্কতামূলক একটি রোড সাইন দেওয়া আছে, লেখা আছে বামে পার্শ্ব রাস্তা। যদি এই রোড সাইনটি ঝাড় জঙ্গলে ঢেকে যায় তাহলে রাস্তা ব্যবহারকারী গাড়ি চালকরা কিভাবে বুঝবে যে মেন রাস্তা থেকে বামে একটা পার্শ্ব রাস্তা আছে? আর যদি রোড সাইনটা না খুঁজে পাওয়া যায়, এই পার্শ্ব রাস্তা থেকে হুটহাট করে কেউ একজন মেন রাস্তায় উঠে যাবে, আর মেন রাস্তায় গাড়ি তো তার আপন গতিতে চলতেছে, তার স্পিড নিয়ে চলতেছে, তো এই অবস্থায় কিন্তু একটা সংঘর্ষ হতে পারে। তাই মানুষের সেবামূলক কাজ করার জন্যই কিন্তু আমি এই রোড সাইনটি পরিষ্কার করে দিলাম। মানুষ আমাকে কি বললো কি ভাবলো এটা আমার বড় কথা না, আমার বড় কথা আমি মানুষের সেবা করতে পারতেছি কিনা। আমি যদি মানুষের সেবা করতে পারি তাহলে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো, আর আল্লাহকে সন্তুষ্ট করতে পারলে আমার আখেরাত খুব সহজ হবে। সেই ইচ্ছা করে কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। বর্তমানে রোডে অনেক রোড সাইন আছে, রোড মার্কিং আছে এবং মাইল ফলকগুলো ঝাড় জঙ্গলে ঢেকে গেছে, এগুলো আমি পয় পরিষ্কার করার চেষ্টা করতেছি। ভাই, আপনার মাধ্যমে এই ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু জনগণ দেখতে পারবে যে জনগণ যে রাস্তায় চলতেছে ওই রাস্তায় যদি এ ধরনের কোনো সমস্যা থাকে তারা নিজ উদ্যোগে পরিষ্কার করে দিবে। সেই সাথে যদি আমার চ্যানেলে আপনি নতুন থাকেন, প্লিজ ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন এ ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনার ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে অগ্রসর হতে চাই এবং ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভাই, আমি আপনার জন্য দোয়া করি। প্লিজ ভাই, জনগণের কল্যাণে মানুষের স্বার্থে মানব সেবায় এগিয়ে আসুন। আপনি আমার সাথে থাকুন, আমি আপনার সাথে থাকব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এ রহমতুল্লাহ।